আসসালামু আলাইকুম, হাই দেয়ার। আজ আমি আপনাদেরকে আমাদের ছাদে আমাদেরকে ড্রাগন গাছগুলো ঘুরিয়ে দেখাবো। এবারে দুই হাজার চব্বিশ সালে আলহামদুলিল্লাহ অনেক ড্রাগন হয়েছে, তবে এবারে একটু সার দেওয়া হয়নি, এর জন্য ড্রাগনের সাইজগুলো তেমন একটা বড় হয়নি, একটু ছোট ছোট হয়েছে। এই ড্রাগনগুলো পেকে যেতে কিন্তু এখনও এক দেড় মাস টাইম লাগবে, আর এগুলো আরও একটু বড় হবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। সো আমরা ওয়েট করছি। আর এটা হলো লাভ ড্রাগন, মানে দেখুন দুটো ড্রাগন কিভাবে পাশাপাশি বসে আছে। সো দেখা যাক কতদিনে এগুলোকে পেকে যায়, আর পেকে যাওয়ার পরে আপনাদেরকে আবারও ঘুরে দেখাবো। ভিউয়ার্স, আমরা আবারও ফিরে এসেছি। এক থেকে দেড় মাসের মতন টাইম লেগেছে আমাদের ড্রাগনগুলো আর একটু বড় হতে আর পেকে যাওয়ার জন্য। দেখুন লাভ ড্রাগন দুটো কিভাবে এখনও পাশাপাশি বসে আছে। সো এই সবগুলোই আমরা এখন কেটে নিব। এই ড্রাগনটাকে পাখি খেয়ে ফেলেছে একটুখানি, এটাও আমরা ছিঁড়ে নিব। আর এটা হয়েছে সবথেকে বড় ড্রাগন এবারের ড্রাগন ফলগুলোর মধ্যে। এগুলোকে একটু সাবধানে কাটতে হবে যাতে গায়ে কাটা না লাগে, আর ওই সাইডে যেগুলো দেয়ালের বাইরে হয়েছে সেগুলো আনাও একটু মুশকিল হবে। আমি আপনাদেরকে এখন একটা ছিঁড়ে দেখাচ্ছি যে ড্রাগন ফলগুলো কিভাবে গাছ থেকে তোলা হয়, অথবা আপনারা চাইলে কিন্তু এগুলো হাত দিয়ে যদি এভাবে ভেঙে নিতে না পারেন তাহলে চাইলে একটা ছুরির সাহায্যেও কেটে নিতে পারবেন। আমি এই ড্রাগনটা এভাবে হাত দিয়েই মুচড়ে খুলে নিলাম। এভাবে সবগুলো ড্রাগন আমি পেরে নিব আর আপনাদেরকে বলে দিব যে আমাদের এখানে কতগুলো ড্রাগন হয়েছে। সবগুলোই পাড়া হয়ে গেছে। এবারে সব থেকে ছোট ড্রাগন এইটা। এখানে মোট ছাব্বিশটার মতন dragon fruit রয়েছে। আর আপনাদেরকে কিন্তু এই dragon fruit দিয়ে খুব শিগগিরই আমরা দারুণ দারুণ ইন্টারেস্টিং কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার মতো যাদের dragon fruit খেতে অনেক বেশি ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সো ভিউয়ার্স, খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হব। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার সাথে মিলেমিশে একসাথে থাকুন। Take it simple, make it simple. আল্লাহ হাফেজ।